সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আবারও চলে এলাম আমাদের আবু ভাই ছাগলের বাণিজ্যিক খামারের ভিডিও নিয়ে। আমরা দ্বিতীয় পর্বে আছি। দ্বিতীয় পর্বে কোন কোন মানের ছাগল আছে, দরদাম কেমন থাকছে, ইনশাআল্লাহ বিস্তারিত ভিডিও জানাবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে একটু আলোচনা করে নিই। আসসালামু আলাইকুম ভাই, দ্বিতীয় পর্বে কি দেখবো ইনশাআল্লাহ?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো বাচ্চা আছে, ক্লাসিক ক্লাসিক বাচ্চা পাবেন।
জি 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 জি
দুই পর্ব মিলেই আপনারা হচ্ছে ছাগলটা নিয়ে আর দ্বিতীয় পর্বে বাচ্চা মোটামুটি ভালো আছে।
জি
আমি আপনার গড়মিল করে দুই পর্বতে প্রায় সেম সেম আপনার ছাগলগুলা রাখি।
পর্ব করে, জি। কারণ একটাই যে একটা ভিডিও বড় হয়ে গেলে আসলে দর্শক আগ্রহ করে দেখে না, পাশাপাশি অনেক লং হয়ে গেলে দেখতেও সমস্যা হয়। তো সেক্ষেত্রে জি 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 বেশি ছাগল থাকে।
ছাগল অনেক বেশি তো আমার।
আর এটাই মূল কারণ যে ছাগল অনেক বেশি হওয়ার কারণে আমরা পর্ব আকার করি, যেন দুইটা পর্ব মোটামুটি দর্শক মন ভরে দেখতে পারে। দ্বিতীয় পর্বে কি ভালো ভালো ছাগল আছে?
জি অবশ্যই ভাই।
দরদাম কেমন থাকবে?
লো থেকে হাই, কিছু লো বাজেটের কিছু বাচ্চা আছে, এগুলো আপনার রিকোয়েস্টে আমি কালেকশন করছি।
লো থেকে হাই। আচ্ছা আচ্ছা, জি জি, সব ধরনের কাস্টমার কাছে বিক্রি করতে হবে।
ভালো বাচ্চা, হ্যাঁ ওগুলা অনেক ভালো বাচ্চা
আচ্ছা দর্শক, কোথা দিকে পারবো না, ভিডিও চলে যাবে ইনশাল্লাহ। আবু ভাই, দ্বিতীয় পর্বে ভিডিও শুরুতে সেই মানে ছাগল এসেছে ভাই, হেভি কালারের।
ভাই। এই দুটো আপনার একই জোড়ার বাচ্চা, দুটো বিটলের বাচ্চা।
জি,
আপনার মনে করেন একবারে কি বলবো, সে ভালো বাচ্চা ভাই, সে লেভেলের বাচ্চা।
সেই লেভেলের বাচ্চা।
এগুলো বাচ্চা বয়স একটু কম আছে, তাছাড়া যদি এগুলো বাচ্চা 4.5-5 মাস হয়তো পার পিস 25-26 করে আমার থেকেই কেনা লাগতো।
এদের বয়স কেমন?
এগুলো আপনার 3 মাসের আপ আছে, হ্যাঁ 3.5 মাসের ভিতরে পর পর এরকম মনে করতে পারেন।
3 মাস আপ আছে। ও আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কিনবেন মধ্যে ভাই?
হ্যাঁ এই দুইটা আপনার পড়বে 29,000 ভাই, জোড়া 29।
জোড়া 29? মাশাআল্লাহ, দরদাম ঠিক আছে দর্শক। বিটলের হাই কোয়ালিটি ক্রস আমি মনে করি, হ্যাঁ, টপ লেভেলের ক্রস।
হ্যাঁ শৌখিন বাচ্চা যারা আপনার শৌখিন ভাবে যারা আপনার মনে করেন ছাগল পালতে চাচ্ছেন গোশের জন্য, তারা এই দুইটা বাচ্চা নিয়েন।
জি, তবে লাভবান হবেন।
হ্যাঁ খুব আপনার <laughs> এই যে লাফালাফি দেখেন, হ্যাঁ
দেখেন কি সুরক্ষি করছে, খুবই দুষ্টু। তবে দুষ্টু হলে কিন্তু একবারে সুস্থ বাচ্চা, হ্যাঁ দেখতে পাচ্ছেন, সুস্থ সবল বাচ্চাগুলো কিন্তু নড়াচড়া করে।
সুস্থ সবল, হ্যাঁ সুস্থ সবল।
হ্যাঁ ভাই, বিকাশ খরচ কেমন করে দিবেন?
টোটালি আমার ভাই।
ঠিক আছে। আর ভাই এবার কিনেছেন ভাই তোতাপুরি খাসি না পাটি ভাই?
ভাই এটা তোতাপুরি বাচ্চা ভাই। হ্যাঁ এটা তোতাপুরি 100 অরিজিনাল বাচ্চা, অরিজিনাল বাচ্চা।
অরিজিনাল বাচ্চা, হেভি প্রিন্টের ভাই, হেভি প্রিন্টের বাচ্চা,
হ্যাঁ ভাই ক্লাসিক একটা নাম্বার 1 বাচ্চা।
খাসি না পাটি?
এটা আপনার খাসির বাচ্চা ভাই।
বলেন কি, তোতাপুরি খাসির বাচ্চা, সোনা সোহাগা।
হ্যাঁ খাসির বাচ্চা,
এই বাচ্চা আসলে পাওয়া যায় না, হ্যাঁ সকলে পাঠা করে।
খুব ভালো বাচ্চা,
অনেকে খাসি লাভার রয়েছেন, তোতাপুরি খাসি বাচ্চা শৌখিনের জন্য, তার জন্য এই একটা বাচ্চা কিন্তু আজকে বেস্ট আছে।
খুব ভালো বাচ্চা।
হ্যাঁ, বয়স কেমন আছে ভাই?
এটা 4 মাস বয়স আছে।
4 মাস বয়সী, মাসলা লালন পালন উপযোগী। সেওটা মাসলা ভাই, বাচ্চাটা মনে হয় একটা মেয়ে একটাই ছিল না?
এই বাচ্চা নিয়ে বেশি কথা বলবো না, বলাটাও মূর্খামো, কারণ আপনাদেরকে আগেও বলেছি বাচ্চা আপনারা অনেক ভিডিও দেখে দেখে ভালো শিখে গেছেন।
মুখামো। জি জি জি,
আমি এই কথা একটা কথা বলি, নতুন যারা ব্যবসায়িক তাদের থেকে আপনারা পুরাতন যারা কাস্টমার অনেক বেশি বোঝেন।
অনেক বেশি জেনে গেছেন, সঠিক সঠিক।
খুব ভালো বাচ্চা, তোতাপুরি খাসির বাচ্চা। শৌখিন ভাবে যারা আপনার দু একটা ছাগল পালতে চাচ্ছেন ছাদে বা মিল কারখানাতে, তারা এই বাচ্চাটা নিয়েন, শৌখিন বাচ্চা।
জি নিয়ে নেন। দরদাম কেমন কি নেবেন?
দরদাম 20,500, একদম এক দর
20,500। লেভেল করে দিলাম জান, 20,000 টোটালি আমার ভাই।
20,000। বিকাশ খরচ কেন করে দিবেন আবু ভাই? আচ্ছা, ভিডিও এই পর্যায়ে কিনেছিলেন ভাই?
এ দুইটা আপনার হচ্ছে যে দুইটা দুই জাত দুই মায়ের বাচ্চা।
দুই জাত এবং দুই মায়ের বাচ্চা,
হ্যাঁ, একসঙ্গে করেছি, বয়সটা সেম বয়স আছে।
সেম বয়সী।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একত্রে নিয়েছেন মানে জোড়া করার জন্য।
জি অবশ্যই 3.5 মাস বয়স আছে।
7 মাস বয়সী, মাশাআল্লাহ, লালন পালন উপযোগী।
হ্যাঁ,
খাসি না পাটি ভাই?
দুইটাই খাসি, দুইটাই খাসি।
দুটি খাসি, মাশাআল্লাহ, দুই কোয়ালিটির।
হ্যাঁ,
অনেক দর্শক আছেন বলেন যে ভাই এই বিভিন্ন জাতের খাসি বাচ্চা নিব, তারা কিন্তু এই দুই বাচ্চা নিতে পারবেন। দুইটা দুই জাতের, দুই জাতের সব পূরণ হয়ে যাবে মাশাআল্লাহ।
এটা আপনার বিটলের বাচ্চা, এটা আপনার হরিয়ানা বাচ্চা, হরিয়ানা বাচ্চা।
জি, হরিয়ানা বাচ্চা, দুইটা বাচ্চা কিন্তু হেভি গেটআপের।
হ্যাঁ হ্যাঁ, দুইটা বাচ্চা খুবই ভালো বাচ্চা কিন্তু এই বাচ্চা দুইটা।
হ্যাঁ দেখেন।
আর বিষয়টা হচ্ছে যে অনেকজন মনে করতে পারেন বিটলের আপনার এরকম কালার হয়, অনেকজন আসলে এগুলো জানেন না আপনারা।
জি ভাই, হয় হয় হয়, জি। তারা ইন্ডিয়ান ওয়েবসাইটগুলো সার্চ দিবেন, পেয়ে যাবেন।
জি অবশ্যই, এ দুটো বাচ্চা খুব ভালো বাচ্চা। হ্যাঁ, এ দুটো বাচ্চা আপনার 26,000 পড়বে।
জোড়া 26, দাম কম দিচ্ছেন, ঠিক আছে।
26, 26।
বিকাশ খরচ কেন করে দিবেন?
আর টোটালি আমার।
দিয়ে দিবেন।
হ্যাঁ
ভাই কিন্তু বলছে যে আসলে অনেক সময় আমি দর্শকদের কিছু দিই, হ্যাঁ, তার কিন্তু প্রমাণ এটাই।
হ্যাঁ, খুব ভালো বাচ্চা।
নিয়ে নিয়ে দুই বাচ্চা নিয়েন, যা চাচ্ছেন খাসি লালন পালন করবেন জোড়ায়, এটা নিলে ভালো হবে। হ্যাঁ আবু ভাই, এবার কিনে আসলেন?
হ্যাঁ ভাই, এটা নাম্বার 1 বাচ্চা ভাই, বিটলের বাচ্চা। আর বিটলের বাচ্চা নিয়ে বেশি কিছু করাটাও মানে হ্যাঁ কোনো দরকারও নাই আপনার ওগুলো।
বাড়তি বলার প্রয়োজন নাই। তো একটা তথ্য আমি দিই, সেটা হচ্ছে বর্তমানে সবচেয়ে বেশি বিক্রিত মানে বিক্রি হওয়া জাতের নাম হচ্ছে বিটল।
জি
খাসি, পাঠি, পাঠা, মা ছাগল সব বিক্রি হতেছে।
ভাই, এগুলো আপনার বিটল বাচ্চা নিবে না কেন? বিটল বাচ্চা গোশের জন্য নাম্বার 1, এটা সবাই জানে।
নাম্বার 1 খাসি বাচ্চা ভাই, বয়স কেমন চলে?
খাসির বাচ্চা, এটা 4.5 মাস বয়স আছে, 4.5 মাস বয়স আছে।
4.5 মাস বয়স চলে। একবার লালন পালন উপযোগী ভাই, কালারটা সেই
ক্লাসিক একটা বাচ্চা, মানে ট্রিপল নাম্বার 1। আর বেশি কথা বলবো না এই বাচ্চা নিয়ে, বলেছি আগেও যে বলাটা মূর্খামো হবে, কারণ যেগুলো নাম্বার 1 বাচ্চা এগুলো আপনারা বাচ্চার ভিডিও দেখে দেখে আপনারা সব জানিয়ে গেছেন যে এক মায়ের একটাই বাচ্চা ছিল এটা।
মূর্খামো হবে, দেখলে বুঝতে পারবেন। ভাই এটা কি একটা মা একটা ছিল? একটাই বাচ্চা, গ্রোথ কিন্তু ভালো হবে।
হ্যাঁ,
তবে এটা কিন্তু সেই বাচ্চা যেটা মোটামুটি 2 বছর হলে, প্রাপ্তবয়স্ক হলে 120 কেজি লাইভ ওয়েট হয়, দেখা লাগবে না।
এগুলা ছাগলের দেখাই লাগবে না 120 কেজি লাইভ ওয়েট।
দরদাম কেমন আসে ভাই?
এটা 23,000 পড়বে, 23,000, 23।
30,000, 23, 23। বিকাশ খরচ কেমন করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, টোটালি আমার
টোটালি বাচ্চাটা ভালো আছে দর্শক, স্যাওটাও সব দিক দিয়ে A to Z A class. ভাই এবার কিনে এসলেন?
ভাই। তোতাপুরি বাচ্চা,
ওরে বাবা, সেই কালার ভাই,
একই জোড়া একই মায়ের বাচ্চা।
একই মায়ের মাশাআল্লাহ। একটু ফেস পান দেখা দিই বাবু, দেখা তো সামনেটা পেছনেরটা পাঠি, খাসি পাঠি একই জোড়ার একই মায়ের।
এই এটা খাসির বাচ্চা, সামনেটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা। হ্যাঁ,
বয়স কম ভাইদের?
এগুলো বয়স 4 মাস আপাসে ভাই, মোটামুটি 4 মাস 10-20 দিন এরকম আর কি হবে।
4 মাস আপ। আচ্ছা একটু আমি বলি, আবু ভাইকে আমি একসময় রিকোয়েস্ট করছিলাম যে লেদা বাচ্চা রাখবেন না, যার কারণে লেদা বাচ্চা রাখে না, দর্শক ভাই বন্ধুদের জন্য উপকারের জন্য কিন্তু। হ্যাঁ, আবার অনেক দর্শক আছে লেদা বাচ্চা বেশি যায়, তাহলে বাসা নিয়ে ক্ষতিগ্রস্ত হয়,
আমার মাল কিন্তু সম্পূর্ণ মালগুলো বাছাইকৃত মাল, যারা আমার ভিডিও
বাচ্চা কি তোমার। আর যে মানুষটিকে দেখতেন ভিডিও স্ক্রিনে, তিনি কিন্তু নিজে একজন প্র্যাকটিক্যাল চিকিৎসক, ছাগলের সকল ট্রিটমেন্ট উনি নিজে করে থাকে।
ভাই এর মধ্যে মনে হয় আবার চিকিৎসা বিষয়ক একটা ভিডিও দেওয়া উচিত, দর্শক ভুলে গেছে আপনার কথা
হ্যাঁ ভাই, ওই আগের যে আপনার প্রতিবেদনটা চিকিৎসা ব্যাপারে দিছি, তাতে আপনার অনেকজন অনেক উপকৃত হয়েছে, বুঝছেন।
হয়েছে, আর একটা দেওয়া উচিত।
চেষ্টা করবো নি আরেকটা দেওয়ার। আর মানে বিষয়টা হচ্ছে যে আপনি চিকিৎসা ব্যাপারে যদি আপনার কোনো কিছু থিওরি দিই, অনেক ওষুধ বাড়তি আমার কিনতে হয়, এটা আপনারা বুঝেন।
আচ্ছা আচ্ছা, কিন্তু হ্যাঁ, জি জি জি, তার আগে সমস্যা নেই, দর্শক উপকার হবে।
সমস্যা না, আমি আরেকটা দিয়ে দিব নি।
লালন পালন উপযোগী তোতাপুরি খাসি পাঠি, একই মায়ের একই জোড়া,
হ্যাঁ, এটা খাসির বাচ্চা, খুবই ভালো বাচ্চা ভাই, দুটো বাচ্চা একসঙ্গে নিয়েন, খুব ভালো বাচ্চা। আর এই দুটো বাচ্চা আপনার মনে করেন এত সুন্দর বাচ্চা, এ দুটো ভিডিওতে কেমন যাচ্ছে আমি বলতে পারবো না। দুটো বাচ্চা আপনার ভিডিও ছাড়াও বাড়তি সুন্দর আরো বেশি লাগবে।
বাড়তি আরো সুন্দর। জি, দরদাম কেমন কিনবেন ভাই?
হ্যাঁ, এ দুটো আপনার 34 পড়বে ভাই, 34 পড়বে।
জোড়া 34, খাসি পাঠি মিলায়।
হ্যাঁ, খাসি পাটি মিলায়।
দরদাম করার অপশন থাকবেন তো, বিকাশ খরচ ক্যারিং কস্ট দর্শক পেয়ে যাবে।
হ্যাঁ, টোটালি।
সুন্দর বাচ্চা দুটো, হ্যাঁ, ফেস পাঁচ ভালো, শরীর ভালো, কোয়ালিটি ভালো। আর ভাই এবার কি জাতের বাচ্চা নিয়েছিলেন?
ভাই এটা পাঞ্জাব তোতাপুরি বাচ্চা ভাই।
পাঞ্জাব তোতাপুরি।
হ্যাঁ,
হ্যাঁ, পাঞ্জাব তোতাপুরি সম্পর্কে নতুন দর্শক যারা আছেন তারা হয়তো অবগত না। এটা হচ্ছে পাঞ্জাব তোতা, ইন পাকিস্তানি একটা ওয়েবসাইটে সার্চ দিলে পেয়ে যাবেন কি জাতের,
জাত সম্পর্কে এখনো 85% দর্শক আপনার অবগত না, এটা আপনার অনেকজন জানেন না।
অবগত না। সঠিক সঠিক, পাঞ্জাব তোতা, মাশাআল্লাহ। এদের কি বৈশিষ্ট্য থাকে ভাই একটু বলুন তো?
এদের বৈশিষ্ট্যটা আপনার হচ্ছে মুখের অ্যাঙ্গেলটা অতটা পাবেন না, এটা হালকা একটু ভাঁজ থাকে এবং সুটাম দেহের অধিকারী হয়ে থাকে।
জি, মানে শারীরিক গ্রোথ ভালো হয়, দেখতে পাচ্ছেন সেওটা মাশাআল্লাহ খুবই গুড কোয়ালিটির।
হ্যাঁ, গ্রোথ ভালো হয়।
কানে বড় ভাই না?
কানেও বড় হয়।
কানে বড় আছে। খাসি না পাঠি ভাই এটা?
এটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ, হেভি সুঠাম ভাই। বয়স দিতে কেমন কি হয়েছে?
খুব ভালো। এটা 4 মাসের কাছাকাছি, 4 মাস হয়নি, কাছাকাছি।
কাছাকাছি। ভাই এই বাচ্চার দরদাম কেমন কি আসে?
এটা আপনার দাঁত দমের বলতে আরেকটা কথা বলি, পাঞ্জাব তোতাপুরি যেগুলো, সেটা কিন্তু একটা ভ্যারাইটি একটা কালার হয়, মানে যেটা আপনার ভাবের একটা কালার, মানে এই চতুর্দিকতে এই যে দেখেন, মানে এর কালারটা অন্য কোনো ছাগলের কালারের সাথে মিশবে না, মানে এর কালারটাই একটা ব্যতিক্রম।
জি ভাই, একটু ভিন্ন কালার হয়, মিশে না। রাইট রাইট রাইট, বোঝা যাচ্ছে। কালার ভেরিয়েশন কিন্তু একটু ভিন্ন ক্যাটাগরি।
হ্যাঁ হ্যাঁ, ভিন্ন ক্যাটাগরির। এটা আপনার 19,000 পড়বে, 19।
কত করে ভাই? 19,000।
হ্যাঁ, খুব ভালো বাচ্চা ভাই, Fixed ভাই।
Fixed price? Fixed price. দরদাম করার অপশন না থাকলেও বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে ভাই দিয়ে দিবে। তবে এই বাচ্চাটা একটা মেয়ের একটাই তো গুড কোয়ালিটির, নিয়ে নিন ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ, টোটালি হ্যাঁ, নাম্বার 1 বাচ্চা ভাই।
আর ভাই এবার কি জাতের বাচ্চা নিয়েছিলেন?
এটা আপনার তোতাপুরি পাঠার বাচ্চা, ভালো বাচ্চা।
ভালো বাচ্চা, কালারটা হচ্ছে ডিপ চকলেট, অনেকে মেহেদি বলতে পারেন, ডিপ মেহেদি কালার
অনেকজন কলিজা কালারটাও বলে।
বলে। জি, একটু কাছ থেকে দেখা দিই, মোটামুটি ক্যাটাগরি ভালো আছে। হ্যাঁ, বয়সের দিক দিয়ে কেমন কি হয়েছে ভাইয়া?
এটা আপনার 4 মাস একটু আপ হবে এরকম।
4 মাসের একটু আপ হবে মাশাআল্লাহ। শরীর স্বাস্থ্য ভালো হয়েছে, তবে লালন পালন উপযোগী।
খুব ভালো বাচ্চা।
অনেকে আছেন যে পাঠার বাচ্চা নিয়ে লালন পালন করবেন, এই দেখেন, ওরে বাবা, তাকাশে এমন ভাবে মনে হচ্ছে খাই ফেলবি, বুঝলেন কি ভাই?
হ্যাঁ, খুব ভালো বাচ্চা।
এই বাচ্চা দরদাম কেমন কি আসে?
এটা আপনার 15.5 পড়বে, 15,000 করে দিলাম, 15 করে দিলাম, 15 করে দিলাম জান।
15.5 পড়বে। 15.5 একটা তোতাপুরি, 15। আচ্ছা, পাঠার বাচ্চা, হ্যাঁ, বিকাশ খরচ কেমন করে দিবেন?
হ্যাঁ, টোটালি আমার,
15 পরেও দিয়ে দিবেন?
টোটালি আমার। খুব ভালো বাচ্চা কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো বাচ্চা। জি আর ভাই এবার কি নিয়েছিলেন?
এটা আপনার হরিয়ানা বাচ্চা।
জি,
এটা কিন্তু পিওর একটা বাচ্চা, কানটা দেখা দেন।
কান ফোল্ডিং না?
কান পুরা ফোল্ডিং।
এই যে ফোল্ডিং, হ্যাঁ, মোটামুটি বলা যায় যে একবার সব সম্পূর্ণ ফোল্ডিং, সুন্দর মানে
জাতের দিন দিন আপনার উন্নত হচ্ছে এলাকাটা, বুঝছেন?
রাইট রাইট রাইট,
আপনার গোটা বাংলাদেশটাই। হরিয়ানা কিন্তু এরকম প্রিন্টের বাচ্চা আপনি শত শত ভিডিও দেখলেও পাবেন না, ব্ল্যাক কালার বা হোয়াইট কালার এই ধরনের পাবেন।
পাওয়া যায় না। জি রাইট রাইট রাইট,
কিন্তু আপনার বিষয়টা হচ্ছে এগুলা আপনার পাঠা দিয়ে প্রিন্টের ছাগলে পাঠা আপনার হরিয়ানা ব্ল্যাক কালারে কিভাবে দিয়ে এটা মিশ্রণ করা, এই ক্যাটাগরিগুলো আসতেছে।
পর্যায়ক্রমে জাতে একটা ভিন্নতা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে আসলে সত্যি কথা শুনেন, বাংলাদেশ ভবিষ্যতে চীনের কাছাকাছি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মাইন্ড করেন না, মজাক করে বললাম।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই বাচ্চারা?
এটা 3.5 মাস আপ আছে।
জি,
এটা আপনার এক ঢেলে দুই পাখি, প্রিন্টের একটা ছাগলও পাচ্ছেন, অরিজিনাল 100 হরিয়ানাটাও পাচ্ছেন।
হরিয়ানা পাচ্ছেন, মাশাআল্লাহ। খাসি না পাটি বলেন?
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। দরদাম কেমন কি আসে ভাই?
এটা 16,000 পড়বে।
দরদাম লাগবে 16,000 টাকা।
হ্যাঁ
যেহেতু উনি ফিক্সড প্রাইসে বেচা কেনা করে থাকে, দরদাম করার কোনো অপশন নাই। তবে বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে এভরিথিং ভাই দিয়ে ভাই।
ভাই, এটা আপনার বিটলের বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
এবার কি নিয়েছিলেন? মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ, খুবই কালা তো ভাই, সুন্দর।
এ ধরনের বিটলের বাচ্চার খুব চাহিদা ভাই। এই আপনার বিটলের বাচ্চা অনেক পাওয়া যায়, কিন্তু এই কালারের বিটলগুলা হ্যাঁ একটু একটু ব্যতিক্রম।
এরকম প্রিন্টের বাচ্চাগুলো পাওয়া যায় না সচরাচর। হ্যাঁ সঠিক কথা ভাই। মেয়ে বাচ্চা, বয়সের দিক থেকে কেমন কি হয়েছে?
মেয়ে বাচ্চা, হ্যাঁ। এটা 4 মাস আপ আছে ভাই।
4 মাস, মানে লালন পালন উপযোগী একবারে। হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটির এবং শরীর স্বাস্থ্য ভালো মাশাআল্লাহ।
জি অবশ্যই, খুব ভালো বাচ্চা বাচ্চাটা। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন, যে বয়স না সে বয়স অনুযায়ী দুধ বেশি পাইলে সেটা শরীর ভালো হয়,
বিটলের ছাগলগুলো দুধের জন্য অনেক ভালো, অনেক ভালো।
বিখ্যাত। জি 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 ভাই, এটা দরদাম কেমন কি আসে?
এটা 18,500 পড়বে ভাই। 18 করে দিলাম যান, 18 করে দিলাম, 18।
দরদাম লাগবে 18,500 না 18, প্লেন 18। হ্যাঁ, এর বাদে কি বিকাশ খরচ কেমন দিবেন?
টোটালি আমার ভাই।
সম্পূর্ণ দিয়ে দিবেন। বাচ্চারা ভালো আছে দর্শক।
ভাই
কি দিতে পারছি ব্রাহ্মা গরু নাকি ভাই?
এ বাচ্চাটা আপনার গত প্রতিবেদনের বাচ্চা বিক্রি হয়ে গেছিল, এই জন্য আসলে বায়না ছাড়া আমি মাল রাখি না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কি সমস্যা ছিল ভাই?
এখন আপনারা মনে করতে পারেন যে আবু ভাই বায়না চায় কেন, এটা আপনার সিকিউরিটির জন্য, আমার সিকিউরিটির জন্য। এটা কিন্তু আপনার উনি বায়না দিছিল না, এই জন্য ধরেন আমিও বেকাদাত, উনিও বেকাদাত।
আচ্ছা আচ্ছা, মানে মৌখিক কোথায় রাখছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তারপরে আর কোনো যোগাযোগই নাই।
ও আচ্ছা আচ্ছা,
এ ধরনের কাজ করেন না, কারণ আমার অনেক কাস্টমার, আপনি না নিলে আরেকজন নিবে।
অন্য কেউ চাইলে কিন্তু সে দেওয়া যাচ্ছিল না।
হ্যাঁ, এগুলো করবেন না।
আচ্ছা ঠিক আছে,
আর যেহেতু ব্যবসায়িক লাভ লস এটা কোনো বিষয় না, আমি এটা আপনার অভ্যস্ত লাভ লস করতেই।
লাভ লসে অভ্যস্ত,
<laughs> আমার মা বলে যে লাভ লস না হলে ব্যবসা হালাল হয় না।
হালাল হয় না। সঠিক সঠিক।
এটা 23,000 দাম ছিল, 20,000 করে দিলাম, 3,000 কম।
জি, 3,000 কমাই দিলেন।
অনেকজন আবার ভুল বুঝেন না, ওরে বাবা একটা ছাগলে কয় টাকা তাহলে আবু ভাই বেশি চাইছিল। এটা না ভাই, আগেও বলেছি এখনো বলেছি, লাভ লসটা বিষয় না, ব্যবসা মানেই লাভ লস যাবে।
জি, থাকবে থাকবে।
ওনার পর রাগ করে এই কাজটা করে দিলাম, 20,000 করে দিলাম।
আচ্ছা, তোতাপুরি জাতের পাঠার বাচ্চা, বয়সের দিকে কেমন কি?
এটা আপনার 5 মাস ওভার আছে ভাই, 6 মাসের কাছাকাছি।
5 মাস ওভার আছে। তবে একদম এক দর 20,000 টাকা, দরদাম করা যাবে না কিন্তু। হ্যাঁ।
হুম।